আজকে বাংলাদেশ ইন্ডিয়ারে দিছে বাজান, গোলটা যে দিছে রে বাবা। হ্যাঁ মুরসালিন কি কন না কোন, আর হামজা পাগলা তো আছেই। কথা কন ঠিক না বেঠে? খেলার খেয়াল একটাই একটাই 100। 23 বছর পরে বাংলাদেশ ইন্ডিয়ার লোকে জিতছে। 23 বছরের ভিতরে যতবার খেলছে এর মধ্যে আজকে জিতছে সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠে? আমি স্ট্যাটাস দিচ্ছি একটা আজকে, দেখ লাইছ কি তারে ফুলামান ফাইক করে শুদ্ধি। এ বাগনা যেন যা সাই পুরিস বাগনা, এটা মাশাআল্লাহ আছে। শেষ কোয়াস্টের ফিনিশিং দিয়া লই, কষ্ট দিচ্ছে না তো আপনারা? এখন ওলি আল্লাহর মাজার কি ভাঙবেন না জিয়ারত করবেন? এক বছর পর্যন্ত আব্দুল কাদের জিলানী মুরাকাবা কইরা উপত্যকার মধ্যে সময়টা কাটাইয়া দিছে। এখন বললেন তাহিরি হুজুর, এক বছর তিনি তো চুলা নিয়ে যায় নাই, তিনি তো কাপড় চোপড় নিয়ে যায় নাই, তিনি কি খাইয়া একটা বছর কাটাইছে? দলিলের মধ্যে আমি পেয়েছি তিনি শুধুমাত্র পানি পান করছে আর গাছের লতা পাতা খাইয়া তিনি একটা বছর কাটাইয়া দিছে। এটা হলো আল্লাহর ওলিদের জিন্দিগি, বুকে সুখ নাই, ত্যাগে হলো সুখ। এক বছর চলে গেছে শুধু পানি আর লতা পাতা। এরপরে দ্বিতীয় বছর গণনা শুরু হয়ে গেছে, লোকটা আসে না। দুইটা বছর পার হয়ে গেছে, এরপরও মানুষটা আসে নাই। গাউসুল আজমের মুরাকাবা আরো বাড়তেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর প্রথম বছর পানি পান কইরা কাটাইছে আর গাছের লতা পাতা খাইয়া কাটাইছে, দ্বিতীয় বছরটা কেমনে কাটাইছে? দ্বিতীয় বছরটা শুধুমাত্র পানি পান কইরা পাঠাইছে, কিন্তু বাড়ি খাবার ত্যাগ কইরা ফেলাইছে। কারণ তিনি ওই দুনিয়ার খাবারের মুখোমুখি নয়, তিনি আল্লাহর প্রেমের সুদা পানের জন্য ব্যস্ত হইয়া গেছে। এরপরে তৃতীয় বছর আবার গণনা শুরু হইয়া গেছে। এইভাবে তৃতীয় বছর যখন চলে গেছে, এখন আপনারা বলবেন হুজুর প্রথম বছরটা কাটাইলো পানি পান কইরা আর বাড়ি খাবার খাইয়া, দ্বিতীয় বছরটা কাটাইলো শুধুমাত্র পানি পান কইরা, তৃতীয় বছরটা কেমনে কাটাইছে? তৃতীয় বছরটা তিনি কাটাইছেন শুধুমাত্র পানি পান করছেন, আর রাতের বেলা তিনি আরামের ঘুমটারে হারাম কইরা ফেলাইছে। কারণ আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেছেন, যদি তুমি মুমিন হতে চাও তিনটা গুণ লাগবে। এক নম্বর গুণ হলো মুমিন কথা বলে কম, দুই নম্বর কথা হলো মুমিনে ঘুমাইব কম, তিন নম্বর কথা হলো মুমিনে খাইব কম, খাইব কম, কথা বলবে কম, ঘুমাইবে কম। গাউসুল আজম খাবার কমায় দিছে, আরামের ঘুমটারে হারাম কইরা ফেলাইছে। যেই মাত্র তৃতীয় বছর হয়ে গেছে গো, আল্লাহু আকবার কয় না রে।
এমন একটা গভীর জায়গায় ঢুকতেছি, যখন 3 বছর হয়ে গেছে তখন ওই মানুষটা এসে গেছে। আয়েশা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে, ও আব্দুল কাদের, যাও যাও, এবার জঙ্গলে যাও, মঙ্গল হয়ে যাবে। এই কথা বলার পরে এবার তিনি কথা বললেন। এখন প্রশ্ন হলো, হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের কাছে যেই মানুষটা আসছিল, এই মানুষটার নামটা কি? এই মানুষটা আর কেউ নয় রে, এই মানুষটা হলো হুজুর খিজির আলাইহিস সালাম। এই খিজির আলাইহিস সালাম পানির নিচে বাস করে। জোরে না সুবহানাল্লাহ। পানির নিচে বাস করে। ও যুবক পোলা পান পায়ে দুইটা বলে দিয়া যায়, জীবনে কোনো দিন পানির মধ্যে পেশাব করবেন না। পানির মধ্যে পেশাব করলে স্মৃতিশক্তি কমে যায়, পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ হয়। কানা আবদান সালিহান, এই পানির নিচে একজন আল্লাহর পেয়ারা বান্দা, যার কাছ থেকে মুসা নবী তরিকতের এলেম আনতে গেছে। আজকে যারা বলে মগবাজার দরবারে নিয়ত করে যাওয়া জায়েজ নাই, হেরার থুতা আমার জুতা। আধ্যাত্মিক এলেম অর্জন করতে গেলে, তরিকতের এলেম অর্জন করতে গেলে নিয়ত করে যাওয়ান যা, এটা প্রমাণ হইল মুসা আলাইহিস সালাম। আল্লাহ কইছে এমন কিছু এলেম আছে তুমি নবী হইতে পারো, তোমার মধ্যে নাই। আমার পানির নিচে একজন মাহবুব বান্দা আছে, তার কাছে ওই এলেম আছে। মুসা নবীকে আল্লাহ ওই লোকটাকে পাবো কিভাবে? আল্লাহ বলছেন একটা নৌকা লও, মাছ একটা ভুনা করো, কড়াইয়ের মধ্যে মাছটা রাখো, নদীর মধ্যে রওনা দাও, নদীর মাঝখানে যাইয়া যেই জায়গায় মাছটা যেতা হইয়া চলে যাইব ওই দিক দিয়া আমি একটা রাস্তা বানাইয়া দিব, ওই রাস্তা দিয়া ঢুকতে দেখবা পানির তলদেশে আমার সেই বান্দা বসে আছে। আর মৌলবী বুঝে বান্ডেল, কি বুঝে? কালো টাকা। আর কিছু হলে পেশি শক্তি দেখায়। এটা ইমানি শক্তি না, এটা পেশি শক্তি। যে আমার দেন নাইলে ভাঙ্গেলামু, আমার দেন নাইলে খাইলামু, আমার দেন আগুন লাগাই দিব। যখন বান্ডেলটা ঠিক মতো দইরা দে, দোয়ার বাসা পাল্টা জায়গা, আল্লাহ যিনি দিছে তারে মাফ করো। আমার জন্মের পরে এমন মুনাফিক গত 1.5 বছরে যা দেখছি, আমার জন্মের পরে এমন মুনাফিক দেখি নাই। কথা কন ঠিক না বেঠিক? এই জুতা, এই আবার একটা গোল আছে, এক কি ফুলাফান হইছ বেটা, 3 দিন থাকতে রস না।
আজকে জিকির হইব না ইনশাল্লাহ। আজকে বাজার নিয়ত করে আইছি, আজকে রাত্রে ডাবল মাহফিল রাখছি না, সিঙ্গেল হই। জোরে কারণ ঠিক না বেটি? এই জন্য এই লাইটটা টিভি কাটা রে। হ্যাঁ সিনচত না রে বাবা, সিগন্যাল মারস। হ্যাঁ, পিরিতি শিখায়া কয় গেলা লুকায়া, এখন বলো করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ। এবারা এমনি চাইছে। হ্যাঁ বাজান, ও বাজান, বাপ আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়। গাউসুল আজম আব্দুল কাদের জিলানীরে যে ব্যক্তি আইসা সবক দিছিল, নামটা কি? খিজর আলাইহিস সালাম। নামটা কি? খিজর আলাইহিস সালাম। তিনি থাকে কই? কথা কন না, থাকে কই? পেশাব করন যাইবো? হ্যাঁ, পোলাপান ক্রিকেট খেলস, হুট করে পানিতে যাই স্টার্ট মার দিস. আজকে বাংলাদেশ ইন্ডিয়ারে দিছে, বাজান গোলটা যে দিছে রে বাবা। হ্যাঁ মুরসালিন কি কন না কোন, আর হামজা পাগলা তো আছেই। কথা কন ঠিক না বেঠে? খেলার খেয়াল একটাই একটাই 100। 23 বছর পরে বাংলাদেশ ইন্ডিয়ার লোকে জিতছে। 23 বছরের ভিতরে যতবার খেলছে এর মধ্যে আজকে জিতছে সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠে? আমি স্ট্যাটাস দিচ্ছি একটা আজকে, দেখ লাইছ কি তারে ফুলামান ফাইক করে শুদ্ধি। এ বাগনা জিয়ানো যা সাই পুরিস বাগনা, এটা মাশাআল্লাহ আছে।